সুধী দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ এবং চীনের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের এবং চীনের বন্ধুত্ব অনেক লম্বা সময়। বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময়ে চীন বাংলাদেশকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। তারা বিভিন্ন সময়ে বাংলাদেশকে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে ফান্ড প্রোভাইড করা থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট সহ বিভিন্ন রকম সহযোগিতা করেছে। এই চীন বাংলাদেশের জন্য একজন গুরুত্বপূর্ণ বাইল্যাটারাল ডেভেলপমেন্ট পার্টনার। আপনারা জানেন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ডেভেলপমেন্ট পার্টনার হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক তারপর আছে এডিবি। এছাড়া দ্বিপাক্ষিক বাইল্যাটারাল ডেভেলপমেন্ট পার্টনারদের মধ্যে জাপান সবচেয়ে বড়, তারপরেই ধরা হয় চীনকে। তো চীন বিভিন্ন সময় বিভিন্ন বছরে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যে যেভাবে হেল্প করেছে সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তবে বর্তমান সময়ে যেহেতু একটা নতুন মেরুকরণের দিক জিওপলিটিক্যালি, কারণ বাংলাদেশ ইন্ডিয়া রিলেশন, বাংলাদেশ চীন রিলেশন, বাংলাদেশ পশ্চিম দেশগুলোর রিলেশন নিয়ে এখন নতুনভাবে কথাবার্তা হচ্ছে, নতুন মেরুকরণ হচ্ছে, অনেকে বিভিন্নভাবে এগুলোকে ব্যাখ্যা করছেন। সেরকম একটা বাস্তবতায় চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কটা এখন একটা গুরুত্বপূর্ণ অবস্থায় এসে দাঁড়িয়েছে। তারই গুরুত্বের একটা অংশ হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন উনি অলরেডি চীনে সফর করছেন। চীন সফর করার একটা অন্যতম কারণ হচ্ছে যে চীন যেহেতু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার, তার সাথে রিলেশন ডেভেলপ করা এবং বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক, সামাজিক সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা কীভাবে বাড়ানো যায় সেটার একটা প্রচেষ্টা থাকবে। বিশেষ করে এখানে বৈদেশিক ঋণ শুধু নয়, বৈদেশিক সাহায্য শুধু নয়, বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে কীভাবে চীনের বাড়ানো যায় সেটার একটা বিশেষ লক্ষ্য থাকবে এই পেজে। তবে আমি আজকে কথা বলবো অর্থনৈতিক সম্পর্ক নিয়ে, বিশেষ করে বাংলাদেশকে চীন যেভাবে সহযোগিতা করেছে সেটার কি বাস্তবতা ছিল এবং বর্তমানে কি অবস্থা সেটা একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা জানেন বাংলাদেশের সাথে চীনের যদিও একটা অনেক ভালো রিলেশন এই অর্থনৈতিক ক্ষেত্রে, কিন্তু গত কয়েক বছর এই রিলেশনটা একটু খারাপই বলবো, একটু খারাপ হয়েছিল। Because গত শেখ হাসিনা সরকার আমাদের প্রতিবেশী ইন্ডিয়ার সাথে খুব বেশি ওয়ার্ম রিলেশন তৈরি করেছিল, যার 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 কারণে চায়না থেকে একটু সরে গিয়েছিল বাংলাদেশ। কিন্তু যেহেতু এখন পাঁচই আগস্টের পরে একটা নতুন মেরুকরণ হয়েছে, সেহেতু চায়না বাংলাদেশের চায়না হয়তো বাংলাদেশকে একটা নতুনভাবে গুরুত্ব দিয়ে দেখছে। তো সেই বাস্তবতায় আমি এই পাঁচই আগস্টের পূর্বের অবস্থাটা আমি একটু তুলে ধরি। সেটা হচ্ছে, যেহেতু চায়নার সাথে রিলেশনটা আমাদের একটু কুল হয়ে গিয়েছিল, অত ওয়ার্ম ছিল না, সেক্ষেত্রে চায়না আমাদের সাহায্য সহযোগিতাও করেছে একটু স্লো গতিতে, একটু ধীরে সয়ে আমাদের বৈদেশিক সাহায্য করেছে বলে মনে হচ্ছে। কারণ হিসাবে আমি বলতে পারি, যেমন এখন থেকে প্রায় দুই বছর আগে মে দুই হাজার তেইশ সে চায়না বাংলাদেশকে শেষ বৈদেশিক সাহায্য প্রদান করেছে। সেটা হচ্ছে রাজশাহী ওয়াসার একটা ডেভেলপমেন্টের জন্য তারা দুইশো ছিয়াত্তর মিলিয়ন ডলার, সেটা মে দুই হাজার তেইশ, প্রায় দুই বছর আগে তারা কমিটমেন্ট করেছিল। এটাই হচ্ছে চায়না বাংলাদেশকে লাস্ট সহযোগিতা করা। তার পূর্বে, তারও প্রায় দেড় বছর পূর্বে দুই হাজার একুশের অক্টোবরে তারা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের ওয়ের জন্য one point one three billion dollar loan বাংলাদেশকে দিয়েছিল। তারও পূর্বে দুই হাজার আঠারো সাল, তার মানে প্রায় তিন বছর পূর্বে এপ্রিল দুই হাজার আঠারো সালে তারা two point six seven billion dollar দিয়েছিল পদ্মা রেল লিঙ্ক জন্য। তার মানে আপনারা বুঝতেই পারছেন, দুই হাজার আঠারো তারপর দুই হাজার একুশ প্রায় তিন বছরের ব্যবধান, তারপর দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ প্রায় দেড় বছরেরও বেশি ব্যবধান, তারপর দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত কোনো রকম তারা কমিটমেন্ট করে নাই বাংলাদেশের জন্য। যদিও বেশ কিছু প্রজেক্ট পাইপলাইনে আছে। আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সরকার এবং চীন সরকারের মধ্যে একটা এমইউ সাইন হয়েছিল। সেখানে আমাদের দেশে চীন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এসেছিল, সেখানে একটা এমইউ সাইন হয়েছিল। সেখানে বাংলাদেশের সাতাশটা প্রায়োরিটি প্রজেক্টের জন্য তারা টোয়েন্টি বিলিয়নের মতো কমিটমেন্ট করেছিল, মানে এমইউ এর মাধ্যমে, যে আমরা তারা পর্যায়ক্রমে সহযোগিতা করবে। সেটা পাঁচ বছরের একটা কমিটমেন্ট ছিল, পাঁচ বছরে এই টোয়েন্টি বিলিয়ন ডলার দেবে। কিন্তু ইন্টারেস্টিংলি গত পাঁচ বছরে বাংলাদেশ তো আমি আপনাকে বললাম দুই হাজার আঠারো সালে একটা, দুই হাজার একুশ সালে আর একটা, দুই হাজার তেইশ সালে একটা, এই মিলে মোট এই প্রায় ছয় বিলিয়ন ডলারের মতো তারা দিয়েছে। কোথায় বিশ বিলিয়ন ডলার, কোথায় ছয় বিলিয়ন ডলার। তার মানে সেই কমিটমেন্টটা সঠিকভাবে পরিপালিত হয়নি। হয়তো এটা দুই দেশের সম্পর্কের একটা বিষয়ের কারণেই হতে পারে। যাই হোক, এখন চায়না এছাড়া চাইনিজ ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে অন্য অন্য ডেভেলপমেন্ট পার্টনারের মতো যে খুব সঠিক আচরণ করেছে, মানে আচরণ বলতে আমি বোঝাচ্ছি যে তারা যে সাহায্য সহযোগিতা করেছে সেই সাহায্য সহযোগিতাগুলো কতটা সাস্টেনেবল ছিল, sustainable in terms of timing and বাংলাদেশের প্রায়োরিটি প্রজেক্ট। এর উপর বিশেষ করে যদি আপনার বিশ্লেষণ করি, তাহলে আমি গত দশ বছরের ডেটা আমি যদি বিশ্লেষণ করি, সেখানে দেখছি যে চায়না আসলে আমাদেরকে যে ফান্ড ডিসবার্সমেন্ট করেছে তা আসলে খুবই আপস অ্যান্ড ডাউন ছিল, খুবই ভোলাটাইল ছিল। কোনো বছরে চায়না তেষট্টি মিলিয়ন ডলার দিয়েছে, কোনো বছরে আবার দুইশো সত্তর মিলিয়ন ডলার দিয়েছে, তারপরের বছরে হয়তো China one point one billion dollar দিয়েছে, আবার তারপরের বছরে হয়তো একশো এক বিলিয়ন ডলার মিলিয়ন ডলার দিয়েছে। এরকম বেশ কিছু ভোলাটাইল এইড ডিসবার্সমেন্ট হয়েছে চায়নার পক্ষ থেকে বাংলাদেশের জন্য। তার মানে এই দশ বছরের প্রত্যেকটা বছর বিশ্লেষণ করলে অলমোস্ট এরকমই সিনারিও পাওয়া যায়, ভোলাটিলিটি। তার মানে টেকসই সহযোগিতা যেটা প্রতি বছর অন্যান্য ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, জাপান সহ অন্যান্য ডোনাররা যেরকম পর্যায়ক্রমে একটা ট্রেন্ড আছে যে তারা একটু আস্তে আস্তে বাড়ছে তাদের বাংলাদেশের সহযোগিতা, সেরকম ট্রেন্ড আমরা খুঁজে পাই না বাংলাদেশ এবং চায়নার এই বৈদেশিক সাহায্য ক্ষেত্রে। তো যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা এখন চায়না ভিজিট করছেন, উনি গতকাল ছাব্বিশে মার্চ চায়নায় গিয়েছেন, কয়েকদিন থাকবেন, উনি চায়নার প্রেসিডেন্টের সাথেও মিটিং করবেন। আমরা আশা করছি চায়নার সাথে এই যে অর্থনৈতিক সম্পর্কের যেই টেকসই অর্থনৈতিক সম্পর্ক, সেটা উনি উন্নয়নে একটা বড় ভূমিকা রাখবেন। আমরা আশা করছি যে, যেমন আরেকটা উদাহরণ দিই, আমি এই বছরে এই দুই হাজার পঁচিশের জুলাই থেকে ফেব্রুয়ারি প্রায় আট বছরের একটা স্ট্যাটিস্টিক্স আমার কাছে আছে, সরি আট মাসের একটা স্ট্যাটিস্টিক্স আছে। এই আট মাসে চায়না আমাদেরকে কোনো কমিটমেন্ট করে নাই, কোনো বৈদেশিক সহায়তার কমিটমেন্ট করে নাই। যদিও তারা বিভিন্ন প্রজেক্ট যেহেতু চলমান আছে সেখানে দুইশো ছিয়াত্তর দশমিক আট এক মিলিয়ন ডলার ডিসবার্স করেছে। এটা একটা ভালো খবর যে তারা অ্যাটলিস্ট প্রজেক্ট অনগোয়িং প্রজেক্টগুলো ডিসবার্স করছে, কিন্তু নতুন কোনো প্রজেক্টের জন্য তারা কোনো কমিটমেন্ট করে নাই। তো আশা করছি এই ভিজিটের মাধ্যমে, প্রধান উপদেষ্টার এই ভিজিটের মাধ্যমে এই সম্পর্ক আর জোরদার হবে, একটা টেকসই বৈদেশিক সহযোগিতার যেই ক্ষেত্র তৈরি হবে এবং চায়না আমাদের যেহেতু ফোর্থ লার্জেস্ট ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে আমরা ধরি, তারা সেটা একটা টেকসই সাহায্য সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন করবে, এটা আমরা আশা রাখি। আমরা আশা রাখি চায়না বাংলাদেশের একটা one of the major development partner শুধু না, অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, অন্য শিক্ষা, স্বাস্থ্য ক্ষেত্রে চায়না একটা বড় ধরনের সহযোগিতা করবে, এদেশে আরও ইনভেস্ট করবে। চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট আছে বাংলাদেশে, বড় বড় এন্টারপ্রেনাররা আছে, তারা বাংলাদেশে ইনভেস্ট করতে পারে, বাংলাদেশকে অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করে। এই আশা রেখে আজকে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।